বাংলাদেশে আজকাল, আজকে নতুন না অবশ্য, ওয়াজের নামে কি চলতেছে আসলে? এই যে আমরা যে ওয়াজ শুনতেছি, আগে লেখা থাকতো ধর্মসভা, কোথাও কোথাও লেখা থাকতো, আগে লেখা থাকতো বিরাট ধর্মসভা, কোথাও লেখা থাকতো বিরাট ইসলামী জলসা, এবং আমরা সেখানে দেখতাম প্রায় পঁচানব্বই পার্সেন্টই বা আটানব্বই পার্সেন্টই ধর্ম নিয়ে আলোচনা হতো। কিন্তু ইদানিং কিন্তু আর তা হচ্ছে না। ইদানিং কিন্তু আর ধর্মসভা ধর্মের জায়গায় নেই, আগেও ছিল না। আগে ইনিয়ে বিনিয়ে কৌশলে একটু একটু করে ঢোকাতো, একটু একটু করে, মনে করেন স্লো পয়জন করতো, স্লো। আগে ধর্মসভার নামে রাজনৈতিক স্লো পয়জনটা হতো, মানে স্লো পয়জন, স্লো যেহেতু আগে ধর্মসভার নামে স্লো পয়জন, স্লো, একটু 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 করে দিত যাতে কেউ বুঝতে না পারে। এখন আর ধর্মসভায় কোনো স্লো পয়জন নাই, সরাসরি একেবারে আপনাকে বিষ ঢালবে সরাসরি। কিভাবে? উদাহরণ দিই। আমাদের সরিষাবাড়িতে একবার এই দেইলা রাজাকার আছে না, আমাদের জামালপুর সরিষাবাড়িতে একবার গিয়েছিল। তখন সরকারে ছিল বিএনপি, সাইদি দেইলা রাজাকার তখন এমপি। তার এমপিত্বের বিরুদ্ধে কিন্তু আবার মামলা করা ছিল, যেগুলো তার স্থগিত করে দিয়েছিল সরকার। সাইদির কিন্তু এমপিত্ব এমপিত্ব বাতিল হয়ে গিয়েছিল, <laughs> এটা অনেকে এখন ভুলে গেছেন। তো সরকার সেটাকে, যেহেতু জোট সরকারে তারা দুই হাজার একের, তো এটাকে যেভাবে হোক তার এমপিত্ব টিকে রেখেছিল। তো এই দেইলা রাজাকার আসছিল আমাদের আমাদের সরিষাবাড়িতে। তখন এই সেই জনসভাতে প্রধান অতিথি ছিল আনোয়ারুল কবির তালুকদার শাহজাদা ভাই, মানে সরিষাবাড়ি সালাম তালুকদারের ভাতিজা, ব্রিগেডিয়ার জেনারেল ছিলেন, তিনি ছিলেন অতিথি। তিনি যদি না থাকতেন তাহলে কিন্তু সাইদিকে উষ্টায় সরিষাবাড়ি গণমাধ্যম ছাড়া করতো, সেটা অন্য প্রসঙ্গ। তো অনেক নাকি তার ভক্ত লোক ছিল, কত জানেন, তিন হাজার লোক হয় নাই, চাপা মেরেন না, ওই সময় আমি ছিলাম, বুঝতে পারছেন। সাইদি গিয়েছিল আমাদের সরিষাবাড়িতে, তার লোকই আসছিল মনে করেন পাঁচশো, আর সব মিলে ওই যে সামিয়ানা বানাইছে তার অর্ধেক ভরে নাই। আমি নিজের চোখে সেটা দেখছি। চাপা মারা চলবে না, ঠিক আছে। তারপরেও প্রধান অতিথি বিএনপির মন্ত্রী, তাও পাঁচ হাজার লোক হয় নাই সব মিলে।
কেন হবে? কারণ রাজনৈতিক প্রোগ্রাম। যাই হোক, সেখানে তাকে প্রশ্ন করা হয়েছিল যে হুজুর, এমপি সাহেব না হুজুর, চাউলের দাম বাড়ছে কেন? সে কি বলছিল জানেন? কুয়াশা বেশি তাই চালের দাম বাড়ছে। এই ছিল তার লজিক, এই হলো সাইদের রাজনৈতিক জ্ঞান। যাই হোক, সেটা অন্য প্রসঙ্গ। এরকম সারা দেশে জামাতিরা, এই যে আজকে দেখবেন তারেক মনোয়ার, তারপর আরে কুষ্টিয়ার কি ওইটা, আরে নাম ভুলে গেছি, ভার্সিটির মাল আমির হারামজাদা নাকি আমির হামজা, তারপর ট্রাক্টর মনোয়ার, যেটাকে আমি তারেক মনোয়ার বলেন আপনারা, তাকে ট্রাক্টর মনোয়ার বলি। তারপরে যত মৌলবী দেখেন সব দেখবেন নারী বিদ্বেষী বক্তব্য দিবে, সবাই নারী বিদ্বেষী বক্তব্য তাদের ওয়াজে থাকবে, সারা নারী ওয়াজ জমবে না। সবচেয়ে দুর্ভাগ্যের বিষয় যে সেই মুহূর্তে নারীরাও বসে থাকে সেই ওয়াজ শুনতে, নারী বিদ্বেষী বক্তব্য নারী বসে থাকে। আমি বুঝি না পৃথিবীতে সবচাইতে সব ধর্মই নারীকে কোন ঠাসা করে রাখছে, অথচ নারীরাই বেশি ধর্ম মানে। একটু অদ্ভুত ব্যাপার, কারণ দাসত্ব, দীর্ঘদিনের দাসত্ব আপনাকে, চিন্তার দাসত্ব, অর্থনৈতিক দাসত্ব আপনাকে সঠিক চিন্তা আসতে দিবে না। দাসত্ব কিন্তু শুধু অর্থনৈতিক দাসত্ব না, চিন্তারও দাসত্ব আছে। চিন্তার দাসত্ব পাশাপাশি অর্থনৈতিক দাসত্বের কারণে নারীরা মেনে নিয়েছে। দেখবেন যে এই উপমহাদেশে হিন্দু মুসলমান আকাম কুকাম কিন্তু কম করবে না, শাশুড়িকে জ্বালাবে, শ্বশুরকে জ্বালাবে, দেবরকে ঘরে থাকতে দেবে না, ননদ ননসকে ঘরে থাকতে দেবে না, এটা সমস্যা না। কিন্তু দেখবেন সব ধার্মিক, বুঝতে পারছেন? শ্বশুরে খাইতে দিবে না, শাশুড়িরে খাইতে দিবে না, কাপড় পরতে দিবে না, শ্বশুর শাশুড়ির সাথে কথা বলতে দেয় না। এরকম অন্তত আমি একশো পরিবার চিনি যারা সেই পরি মিনিমাম একশো, যারা বউ বলে দেয় তুমি তোমার মায়ের সাথে কথা বলতে পারবে না, ভাইয়ের সাথে কথা বলতে পারবে না, বোনের সাথে কথা বলতে পারবে না, ভাইস্তা ভাগ্নের সাথে কথা বলতে পারবে না, ভাবির সাথে তো নয়, মা বাবার সাথে কথা বলতে দেয় না। এরকম একশো পরিবারকে আমি চিনি ব্যক্তিগতভাবে। এরা কিন্তু আবার সবাই ধার্মিক, বুঝতে পারছেন? এরা কিন্তু সবাই ধার্মিক, সবাই নামাজ পড়ে, সবাই পূজা করে, কিন্তু শ্বশুর শাশুড়ি বাদ দিতে চায় না। পোলায় কি কয় জানেন? এর পক্ষে আবার সাফায়া গায়ে দেখবেন, ঠিক আছে? এক সেকেন্ড, হ্যালো, হ্যাঁ কোথায় আছে? হ্যালো, হুম, হ্যাঁ, দোতলা বিল্ডিং কই পেলেন?
না না না, পাশাপাশি দোকান না তো। আচ্ছা আমি আসতেছি আসতেছি, ওকে। ওই যে পিছনে দেখেন লম্বা একটা ভিতর দিয়ে চলে আসেন, দেখেন একটা গাড়ি দাঁড়ানো আছে, দেখবেন গলি দিয়ে দেখেন, হ্যাঁ একটা পিক আপ বা গাড়ি এই ধরনের কিছু দেখবেন, ওই গলি দিয়ে ঢুকবেন, দেখবেন সবসময় থাকে। হ্যাঁ ওই আসেন, হ্যাঁ গলিতে আসেন একবার, হ্যাঁ হ্যাঁ শেষে আসেন একবারে, ওকে। আচ্ছা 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 আসেন, আচ্ছা আচ্ছা আসেন আসেন। দুঃখিত, খুব জরুরি কল ছিল, উপায় নাই। মেহমান মেহমান অতিথি কি অতিথি ভগবান বোধহয়, ভারতীয় ভারতীয় সভ্যতায় অতিথি হচ্ছে ভগবান, আর আপনার কি বলে কুটুম হচ্ছে ভগবান, আর হচ্ছে ইসলামের দৃষ্টিতে অতিথি খুব গুরুত্বপূর্ণ, কিন্তু মনে রাখবেন ইসলামের পরিভাষা ইব্রাহিম আব্রাহিমের যে নবী ছিল, ইসলাম ধর্ম মানে যদি সে ইহুদিদের নবী মূলত, তিনি কিন্তু কোনোদিন মেহমান ছাড়া খাইতেন না। It is a very good job, I like it. ঠিক আছে, এগুলো খুব গুরুত্বপূর্ণ। তাই মেহমান তো, তাই ফোনটা ধরলাম আর কি, ধরতে বাধ্য মেহমানকে আসতে বলছি আজকে। তো যে বিষয়টা আপনাদের বলতেছিলাম, এই ওয়াজ আসলে ওয়াজের কালচার, আসলে ওয়াজের কালচার যেটা চলতেছে এটা টোটালি রাজনীতি। এখানে কোনো ধর্ম নাই, এখানে ইসলাম নাই, প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না। খোদ জামাতে ইসলামের বিরুদ্ধে মৌলবীদের বহুত অভিযোগ আছে। মেহমানকে রিসিভ করতে হলো, আবারও দুঃখিত। যা বলছিলাম, আসলে এই দেশের যত ধর্মীয় ওয়াজ দেখেন, যত জলসা দেখেন, এগুলো আসলে ধর্মীয় জলসা না, এগুলো জলসা না, এগুলো হচ্ছে ইসলামী ধর্মের জলসা না, ধর্মের জলসা না, এগুলো হচ্ছে রাজনৈতিক জলসা। আপনারা এটা নিশ্চিত থাকতে পারেন। আপনি দেখবেন এখন, আগে শুধু নারী বিদ্বেষী গল্প এটা সেটা থাকতো, এখন কিন্তু তা থাকে না, এখন সরাসরি রাজনীতির বক্তব্য। আপনি দেখেন কোনো বক্তব্য নাই যেখানে রাজনীতি নাই। তাহলে তুমি বাবা রাজনৈতিক সভা দাও দেখি, তুমি সেটা রাজনৈতিক সভা দাও দেখি কয়জন লোক থাকে, পাঁচজন লোক থাকবে, কমিটির লোকজনই তো থাকবে না। আপনি এই যে যত এই যে কি বালাজাহারি একটা আছে, জামাতি পোস্টার বা মাঠে নামাই দিছে, ওকে বলেন তো ধর্মসভা বাদ দিয়ে জামাতি সভা নাম দিয়ে দিতে কয়জন লোক যায়? যদিও তার জনসভায় আমরা দেখেছি, আসলে এটা ধর্মসভা না, এটা বলেন জামাতি জনসভা, জামাতি জলসা, সেখানে পকেট মেরে গেছে তিন হাজার।
খুব মজার না? তিন হাজার হলো সেখানে জিডি হয় যে মোবাইল চুরি হয়ে গেছে। এই তো হচ্ছে ধর্মসভা নাকি? মূলত এগুলো রাজনীতি। আপনি দেখবেন এখানে স্বাধীনতার বিরুদ্ধে কথা বলবে, ভাষা আন্দোলনের বিরুদ্ধে কথা বলবে, চরম সাম্প্রদায়িক কথা ছড়াবে এরা, নারী বিদ্বেষী কথা বলবে, এবং পৃথিবীর রাজনীতিও নিয়ে আসে। জানে না কিন্তু কিছুই, এদের জিজ্ঞেস করবেন কিছুই জানে না, রাজনীতির অন্তস্তরাও জানে না। কিন্তু এরা দেখবেন এমন ভাবে কথা বলে মনে হয় এদের চাইতে বেশি পৃথিবীর কেউ আর জানে না, এদের চাইতে বেশি কেউ আর কিছু জানে না। এদের একটাও ধর্মসভা না। এখানে দেখবেন হিন্দুদের বিরুদ্ধে বয়ান, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে বয়ান, প্রগতিশীল মানুষের বিরুদ্ধে বয়ান, শেখ মুজিবের বিরুদ্ধে বয়ান, আওয়ামী লীগের বিরুদ্ধে বয়ান। যদি আওয়ামী লীগেরা এদের পালে, কি পালেন না আওয়ামী লীগ সাহেবেরা? এদের আওয়ামী লীগ কিন্তু পালে। দেখবেন হাজার হাজার যে জনতা আছে অর্ধেকই কিন্তু আওয়ামী লীগ করে। আগে শুধু আওয়ামী লীগের, প্রথমে বলতো কমিউনিস্টদের বিরুদ্ধে, কমিউনিজম হলো হারাম, তারপরে বললো ধর্মনিরপেক্ষতা হারাম, এখন কিন্তু সরাসরি বলে গণতন্ত্র হারাম। তো গণতন্ত্র হারাম বলে তুমি রাজনৈতিক দল আসো কেন? তুমি রাজনৈতিক দল করতে আসছো কেন? তুমি বানাও খেলাফত, দেখি তোমার পিছনে কয়জন থাকে। বাংলাদেশ ইসলামী দলের সংখ্যা জানেন কত? উনত্রিশটা। উনত্রিশটা ইসলামী দল, বামপন্থী হয়তো তিরিশটার বেশি। আর এরকম বন্ড। যাই ওই প্রসঙ্গ থাক, মূল প্রসঙ্গে ফিরে আসি। সেটা হলো যে আপনার এই যে যত ধর্মীয় জলসা দেখেন, একটা ধর্মীয় জলসা না, এগুলো তাদের বিজনেস। প্রথমত হলো এদের বিজনেস, এটা তাদের ব্যবসা। এটা বললে আবার রাগ করে মৌলবীরাও কাম করে, ধর্ম ব্যবসা তো তুমি ধর্ম ব্যবসা করো, তুমি ধর্ম ব্যবসায়ী বলবে না কেন? বলবো না তোমার ধর্ম ব্যবসায়ী, তুমি তো ধর্ম ব্যবসায়ী। এই যে যে এদের দেখবেন, এদের দেখবেন ভাষা আন্দোলন, এই যে দেখবেন ভাষা আন্দোলনের বিরুদ্ধে এরা কথা বলতেছে, এরা পয়লা বৈশাখের বিরুদ্ধে কথা বলতেছে, এরা সরাসরি বাংলাদেশের শিল্প সাহিত্য সংস্কৃতির বিরুদ্ধে কথা বলতেছে, এরা সরাসরি বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাসকে বিকৃত করতেছে, এরা সরাসরি ধর্মের নামে আসে কেন জানেন? কারণ এরা হলো পাবলিক উষ্টা মারবে, তোর ফুটবলের মতো কিক মারবে, পাবলিক এদের উষ্টা সোজা করে ফেলবে। এই জন্য তারা এই ইসলামী জলসার নামে আসে। এখন আপনি আমাকে বলবেন আমি ইসলাম বিদ্বেষী, তারপর ইসলামোফোবিয়া আক্রান্ত, এগুলো বলে আপনি আপনার যুক্তিটাকে তুলে দেন। আচ্ছা, গেছেন আপনি কোরআনের তাফসীর করতে, আপনার ওয়াজের অংশই তো শেখ হাসিনা, আপনার ওয়াজের অর্ধেক অংশ হইলো, আপনার ওয়াজের অর্ধেক অংশ হইলো শেখ মুজিব নিয়ে কথা বলা, আপনার ওয়াজের অংশ হইলো ভারতের বিরুদ্ধে কথা বলা। ভাই আপনি তো এখানে ভারতের কথা বলতে আসেন নাই তো, আপনি ইসলামের ইতিহাস বলেন, কত বড় মর্দ হয়েছেন, পাঁচ মিনিট তো ইসলামের ইতিহাস ওয়াজ করতে পারবেন না। আপনি আসছেন তো ইসলামের নামে জামাতের মওদুদির প্রচার করা, আপনি আসছেন ইসলামের নামে পাকিস্তানপন্থীদের প্যাট্রোনাইজ করা, আপনি আসছেন ধর্মীয় জলসার নামে মুক্তিযুদ্ধে আপনারা যে অকাম আকাম কুকাম করছেন আলবদর আল শামস রাজাকার নামে, সেগুলোকে জাস্টিফাই করা। সেই দৃষ্টিভঙ্গি থেকে আপনাদের চিন্তা, টুপি পরে আসলে আপনি বড় খুব ভালো মানুষ না, আমি টুপি নাই তাই আমি খুব খারাপ লোক নাকি?
তাই না? পাগড়ি নাই তাই আমি খুব খারাপ লোক। পাগড়ি তো লামাজবিরও পরে না, লামাজবি মৌলবীদের কিন্তু পাগড়ি পড়তে দেখছেন? <laughs> নামাজ পড়লে যদি ভালো মানুষ হইতো তাহলে বাংলাদেশে তো ভালো মানুষের চোটে কুলাইতো না, গিজ গিজ করতো পাকিস্তান আর বাংলাদেশে, তাই না? খাদ্যে ভেজাল দেয় কারা, ঘুষ খায় কারা? আমি তো যতগুলো ড্রাগের ডিলার দেখছি আর যত ঘুষখোর দেখছি সবগুলোর পায়ের নিচে টাকনো নিচে প্যান্ট কাটা, নামাজ আপনার চেয়ে কম পড়ে না। আর যত দুর্নীতিবাজ ধরা পড়ছে সবগুলো কপালে এইরকম স্টিকার মারা, কালা কালা, একটা দুইটা তিনটে। আমরা আর মিথ্যা কথা দুনিয়ার। এই যে যে ওয়াজের নামে এই যে ট্রাক্টর মনোয়ার, এই যে তারেক মনোয়ার মৌলবী কত মিথ্যা কথা বলে, আপনাদের হাসি আসে না কেন আমি তো বুঝি না। আপনাদের তো এদের হাসি আসা জোকার মনে করার কথা। রাজনৈতিক মিথ্যা তো বলেই, সেটা বাদ, ঐতিহাসিক এমনকি হাস্যকর সে বলে ইংলিশ লিগে খেলছে, ট্রাম্পের সাথে দেখা করছে, বিল গেটসের সাথে দেখা করছে, দাওয়াত দেয় সে রকেটে চলে, এগুলো বলার পরেও তারপর কয়দিন পরে বলে তারেক রহমানের সাথে সে ফুটবল খেলতো ক্যান্টনমেন্টের ভিতরে। এগুলো বলার পর আপনারা একটু হাসি আসে না আপনাদের? নাকি দাড়ি টুপি দেখলে আপনারা আর কি বলবো, আর দাড়ি টুপি থাকলে তো আপনারা আপনাদের সন্তানদের বলাৎকার করে ক্যান্সার বানিয়ে দিলেও তো আপনারা কিছু বলেন না। কি আর বলবো আপনাদের? এখন বলবেন ইসলামোফোবি, মাদ্রাসা শিক্ষা বিরোধী আমি, তাই না? ইসলাম বিরোধী, মুসলমান বিদ্বেষী, তাই না? এটাই তো বলবেন। এটা বলে আত্মতৃপ্তি আপনি নিতে থাকেন, সমস্যা নেই। কিন্তু বাংলাদেশের এই ওয়াজ কালচার বন্ধ করতে হবে, এই ওয়াজের বাইন্ডিং আনতে হবে, নাহলে এই দেশ ওয়াজে, রাজনৈতিক তোয়াজে আর এই ওয়াজে বাংলাদেশ ফিনিশড। এই জন্য আমি ছড়াটা লিখেছিলাম, রাজনৈতিক তোয়াজে আর ধর্মসভার নামে ওয়াজে দেশের মারা গেছে গোয়াজে। এই ছড়াটা আমি লিখেছিলাম কয়েকবার, একবার লিখিনি, তিন চারবার লিখছি, কয়েক বছর টানা লিখছি, এবং তাই কিন্তু হচ্ছে এবং হবে। এগুলো বন্ধ করেন যদি এই দেশের মানুষকে সুশিক্ষায় শিক্ষিত করতে চান, এই দেশের মানুষকে যদি সুস্থ চিন্তা করার সক্ষমতা আনতে চান, তাহলে এই সমস্ত তথাকথিত ধর্মসভার নামে জলসা মলসা এগুলো বাদ দিতে হবে, এগুলো রেস্ট্রিকশন দিতে হবে, নাহলে দেশকে আপনি রক্ষা করতে পারবেন না, আপনি পারবেনই না। একটা দেশ কোনোদিন অর্থনীতি দিয়ে শুধু চলে না, মগজ দরকার, মগজ ফিনিশড। এই ওয়াজ কালচারে এই দেশের মানুষের মগজ সঠিক নাই, সুস্থ নাই, সুষ্ঠু চিন্তা করার ক্ষমতাই তাদের নাই। এই ধর্মসভার লোক যদি আপনার ইসলামের ইতিহাস শিখায়, ওদের প্রফেসর বানান না কেন? মৌলবীদের নিয়ে কলেজে নিয়োগ দিয়ে দেন, ইউনিভার্সিটি নিয়োগ দিয়ে দেন, দেখি কি পড়ায় আপনাদের, কত পারে। ইসলামের ইতিহাস আপনি কবে আপনার এই কলেজের ইউনিভার্সিটি স্যারের কাছে গেছেন শিখতে? বুকে হাত দিয়ে বলেন তো, ও কি জানে মৌলবী, কি জানে ইসলামের ইতিহাসের? মৌলবী তো ইসলামের ইতিহাসের রহস্যই জানে না।
কিছুই জানে না সে। আপনি গেছেন আপনার প্রফেসরের কাছে? যান নাই। কেন যান না? আপনার আশেপাশে কলেজ নাই, ইউনিভার্সিটি নাই, সেখানে গিয়ে মৌলবী, সেখানে গিয়ে সেই স্যারকে জিজ্ঞেস করতে পারেন না যে স্যার একটু ইসলামের ইতিহাস শোনান? কই কোনোদিন তো গেলেন না। ইসলামের ইতিহাসের কোনো স্যারকে নিয়ে এসে কোনোদিন ওয়াজ করাইছেন? করেন নাই। কারণ কি? কারণ তাহলে ওয়াজের ব্যবসা বন্ধ হয়ে যাবে, আপনাদের ওই কি বলে আপনাদের এই ক্যানভাসার ব্যবসা বন্ধ, তাবিজ বেচার ব্যবসা বন্ধ। ইসলামের ইতিহাসের স্যাররে নিয়ে যান তো ওয়াজ করতে, কো জান্নাত নিয়ে কারা ডাকেন? যারা জোকার, যারা মিথ্যা কথা বলে, এই মৌলবীরা। বাংলাদেশে যারা ওয়াজ করে তাদের কোনো কাজ নাই, তাদের ভেতরে ভেতরে নব্বই পার্সেন্ট ওয়াজিনের চিন্তা হইল, ওয়াইজিন মানে যে ওয়াজ করে ইসলামী বক্তা তথাকথিত এই ধর্মসভার নামে, এদের নাইনটি পার্সেন্ট চিন্তা হইল কিভাবে রাজাকার আলবদর আল শামসদের প্রতি মানুষের যে ঘৃণা তা দূর করানো যায় সেই চিন্তা, আর কিভাবে ভারতের বিরুদ্ধে বয়ান এস্টাবলিশ করা যাবে, কিভাবে হিন্দুদের বিরুদ্ধে বক্তব্য দেওয়া যাবে, কিভাবে এই দেশের মানুষকে হিন্দু বিদ্বেষী বানিয়ে হিন্দুদের হিন্দু শূন্য করা যাবে, এই জন্য ওয়াজ করে। এদেশে মুক্তিযুদ্ধের মুক্তিযুদ্ধ ভুল ছিল এটা প্রমাণ করার জন্য তারা সর্বসময় চেষ্টা করে নব্বই পার্সেন্ট ওয়াইজি। আমি জানি এটা শুনে বিএনপির তো খেপবেই, জামাতের তো খেপবেই, খোদ আওয়ামী লীগের লোক খেপবে, কিন্তু এটাই সত্য, এটাই সত্য। আপনি যোগ বিয়োগ করে দেখেন, যত ধর্মসভা হয় মানুষকে মূর্খ বানিয়ে রাখে, মানুষকে স্টুপিড বানিয়ে রাখে, মানুষকে সাম্প্রদায়িক বানায়, নারী বিদ্বেষী বানায়, মানুষকে বাংলাদেশের মানুষকে মুক্তিযুদ্ধ বিরোধী বানায়, ভাষা বিরোধী বানায়, শিল্প সাহিত্য সংস্কৃতি বিরোধী বানায়, সভ্যতা বিরোধী বানায়। বাংলাদেশের যত ওয়াজ হয় তার নব্বই পার্সেন্ট তার নব্বই পার্সেন্ট হচ্ছে রাজনৈতিক এবং বদমাইশি ওয়াজ। এগুলোকে রেস্ট্রিকশনের মধ্যে আনতে হবে, তা না হলে এই দেশের কোনো ভবিষ্যৎই নাই, থাকতে পারে না। ইতিহাস তো শেষই। এই জিন্নাস জেনারেশন এমনি পয়দা হয় না, এই ওয়াজ কালচারে পয়দা হয়েছে। এই ওয়াজ কালচারে জিন্নাস জেনারেশন পয়দা হয়েছে, এই ওয়াজ কালচারে গোয়াজমের জেনারেশন পয়দা হয়েছে। দেখবেন ওয়াজ করে, কিন্তু যাদের ওয়াইজিন তাদের পোলাপান কই পড়ালেখা করে একটু খোঁজ নিয়েন।